অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ নিয়ে ঝামেলার জেরে প্রায় চব্বিশ দিন ধরে বন্ধ সেন্টার, ফলে পরিষেবা থেকে বঞ্চিত এলাকার কচিকাঁচার অভিযোগ সমস্যা নিয়ে নির্বিকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ঘটনা চড়িলাম ব্লকের চেচুরিমাই গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের তুলসীপাড়া অঙ্গনওয়াড়ি সেন্টারে। জানা গেছে, এই অঙ্গনওয়াড়ি সেন্টারে প্রায় দুই বছর ধরে দিদিমণি নেই। দু হাজার তেইশ সালের একত্রিশ জুলাই দিদিমণি সজল রানী চৌধুরী অবসর হওয়ার পর থেকে সহায়িকা প্রতিভা দেব চালাচ্ছেন সেন্টার। কয়েকদিন আগে এই সেন্টারে কর্মী হিসেবে নিয়োগ করা হয় তুলসী দেবনাথকে, যার ফলে ক্ষুব্ধ গ্রামবাসী তুলসীপাড়া অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা ঝুলিয়ে দেয় এবং সহায়িকাকে সহায়িকাকে অঙ্গনওয়াড়ি সেন্টারে ঢুকতে দেয়নি। তাদের দাবি, এই অঙ্গনওয়াড়ি সেন্টার ছেচুরিমাই গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের অবস্থিত। এই ওয়ার্ড এলাকা থেকে নিয়োগ দিতে হবে কর্মী।
এটা তো আজকা মানে পনেরো বিশ দিন বন্ধ। ইয়ার ভিতরে ওই এনে কি জানি তাই নাম, তাই চাকরি পাইছে, নতুন করে চাকরি পাইছে। এর ভিতরে এদিকের ওয়ার্ডের তারা কইতাছে এনে কিরা চাকরি দিছে, এ চাকরি মানে রিটার্ন আবার ঘুরে তো এদিকের লোকেরা চাকরি দিছে, তার লাগে এখন পর্যন্ত বন্ধ।
চব্বিশ পঁচিশ দিন বন্ধ। এটা মাস্টার নাই দেখিয়া বদ্ধ। দিদিমণি ইয়া হেল্পারের কাজ করছে আর কি। নতুন একজন আমি তো কই যাইনি শোনা তো দেখছি না।